আমাদের পরিবারের লালন পালন করেন আমাদের বাবা, আমাদের বড় ভাই। যদি বাবার মাঝে মায়া দয়া না থাকে, স্ত্রীকেও ভাত দেয় না, সন্তানকেও লালন পালন করে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বকে লালন পালন করেন, প্রতিপালন করেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিছেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ এই মহাবিশ্বকে লালন পালন করি, এই জন্য আমি আল্লাহকে তোমরা খুব কঠোর মনে কইরো না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হইবা না। আমি আল্লাহ কঠোর না, আমি আল্লাহ কঠিন না। আর রহমানির রহিম, আমি আল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু। আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলেন, আমি কঠোর না, আমি কঠিন না, আমি রাগী না, আমি শক্ত না, আমি পরম করুণাময় অসীম দয়ালু। তোমার গুনাহ যদি সমুদ্র পরিমাণ হয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর মাগফিরাত আসমান পরিমাণ। তোমার গুনাহ যদি হয় আসমান পরিমাণ, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর মাগফিরাত এই সাত আসমানের চাইতেও বেশি। তুমি বান্দার গুনাহ যদি সাত আসমান পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং মাগফিরাত এই মহাবিশ্বের চাইতেও বেশি। বলেন সুবহানাল্লাহ। তবে এখানে সতর্ক থাকতে হবে, ভুল বুঝলে হবে না আবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র রহমান বলেন নাই, আল্লাহ বলেছেন আল্লাহ রহমান এবং রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেও আল্লাহ তাআলা নিজের দুইটা সিফাত বর্ণনা করেছেন, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। আলহামদু সূরার মাঝেও আল্লাহ বললেন আর রহমানির রহিম, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। মুফাসসিরিন একরামের ব্যাখ্যায় বলেছেন আর রহমান হচ্ছেন এমন সত্তা যিনি ভালো মানুষের প্রতিও দয়া করেন, খারাপ মানুষের প্রতিও দয়া করেন। আর রহিম মানে হচ্ছেন এমন সত্তা যিনি কেবলমাত্র ভালো মানুষের প্রতি দয়া করেন, খারাপ মানুষের প্রতি দয়া করেন না। সতর্ক থাকতে হবে এই জন্য যে আল্লাহ শুধুমাত্র রহমান না, আল্লাহ কিন্তু রহিমও। রহমান শব্দের অর্থ কি? যিনি ভালো মানুষের প্রতিও দয়া করেন, খারাপ মানুষের প্রতিও দয়া করেন। এই হিসেবে এই পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকে আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য রহমান। এজন্য কেউ নামাজ পড়ুক বা না পড়ুক, আল্লাহ তাকে রিজিক দেন, তাকে ধন সম্পদ দেন, তাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, তাকে ধ্বংস করেন না, কারণ আল্লাহ রহমান। এরপরে আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন কিভাবে? আর রহমানির রহিম।
আল্লাহ তাআলা বলেন, আমি কেবলমাত্র রহমান না, আমি কিন্তু রহিমও। রহিম মানে কি? রহিম মানে হচ্ছেন এমন সত্তা যিনি কেবলমাত্র ভালো মানুষের প্রতি দয়া করেন, খারাপ মানুষের প্রতি দয়া করেন না। এর দ্বারা আল্লাহ তাআলা বুঝাইলেন, প্রত্যেকটা মানুষ যখন মৃত্যুবরণ করবে, এই মৃত্যুবরণ করার পর কোনো মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন রহমানের গুণে আচরণ করবেন না, রহিমের গুণে আচরণ করবেন। অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বেনামাজি, প্রত্যেকটা কাফের, বেঈমান, মুশরিক, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কঠোরতা করবেন। আর প্রত্যেকটা নেককার বান্দা, নামাজি বান্দা, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ভালো আচরণ এবং সৎ আচরণ করবেন।